পূর্ব রেলের মালদা বিভাগের উদ্যোগে চলমান স্বচ্ছতা পক্ষ এবং বিশেষ প্রচার অভিযান পাঁচ শূন্য গোটা মাস ধরে চলছে। তারই অংশ হিসেবে শনিবার বেলা বারোটা নাগাদ মালদা টাউন স্টেশনে অমৃত সংবাদ শিরোনামে একটি মত বিনিময় অধিবেশনের আয়োজন করা হয়। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন অতিরিক্ত divisional railway manager Shivkumar Prasad, senior D M E Pradip Das সহ অন্যান্য আধিকারিকরা। এই অনুষ্ঠানে যাত্রী এবং রেল কর্মীদের সক্রিয় অংশগ্রহণ পরিলক্ষিত হয়। যাত্রী কেন্দ্রিক উন্নয়ন, পরিবেশগত স্থায়িত্ব এবং ক্রমাগত পরিষেবা উন্নয়নের প্রতি ভারতীয় রেলের প্রতিশ্রুতি তুলে ধরেন এডিআরএম মালদা। অধিবেশন চলাকালীন এডিআরএম শিবকুমার প্রসাদ এবং সিনিয়র ডিএমই প্রদীপ দাস যাত্রীদের সাথে সরাসরি মত বিনিময় করেন, তাদের মূল্যবান মতামত শোনেন এবং মালদা টাউন স্টেশনের সুযোগ সুবিধা বৃদ্ধির জন্য তাদের পরামর্শ নিয়ে আলোচনা করেন। যাত্রীরা অমৃত ভারত মালদা টাউন স্টেশনের আধুনিক সুযোগ সুবিধা এবং পুনর্নির্মিত অবকাঠামোর প্রশংসা করেন, এর উন্নত পরিচ্ছন্নতা, আলো এবং যাত্রী বান্ধব বৈশিষ্ট্যের প্রশংসা করেন। সচেতনতামূলক উদ্যোগের অংশ হিসেবে যাত্রীদের প্লাস্টিকের ব্যবহার কমাতে এবং স্টেশনগুলিতে পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখার বিষয়ে সংবেদনশীল করা হয়। পরিবেশগতভাবে দায়িত্বশীল অনুশীলনগুলিকে উৎসাহিত করার জন্য কাপড়ের ব্যাগ এবং তথ্যবহুল লিফলেট বিতরণ করা হয়। অমৃত সংবাদ যাত্রীদের গঠনমূলক সংলাপে জড়িত করার, জনসাধারণের অংশগ্রহণকে উৎসাহিত করার এবং একটি পরিষ্কার, সবুজ এবং স্মার্ট রেলওয়ে পরিবেশ তৈরির জন্য উৎসাহিত করবে বলে আশা কর্তৃপক্ষের।
स्वच्छता पखवाड़ा के तहत जो भारतीय रेल हमारा मना रहा है, ये पंद्रह अक्टूबर तक स्वच्छता पखवाड़ा है और इस महीना के अंत तक जो है स्पेशल ये पखवाड़ा चल रहा है, जिसके तहत जो स्वच्छता भारतीय रेलवे में स्वच्छता पर ध्यान दिया गया है और स्वच्छता रेलवे का यात्रियों के साथ संबंध बेहतर हो, उनको सुविधाएं बेहतर दिया जाए, उनको जानकारी दिया जाए और उनकी यात्रा सुखमय बनाने के लिए रेलवे भरसक स्पेस विशेष ध्यान दे रही है इस पर। तो इसी के तहत आज जो है अमृत संवाद के तहत हम लोग यहाँ एकत्रित हुए हैं। जिस।